চল, গুড মর্নিং। তো জীবনে না সব কিছুরই প্রয়োজন থাকে, যেমন এই ব্যায়ামটা তো সব থেকে মেন প্রয়োজন। কারণ আমি এই যে ব্যায়াম শুরু করেছি, আমি বুঝতে পারছি, মানে আমার মনে হচ্ছে দেহের মধ্যে সব জং ধরে গেছে। আমি এ পাশ ঘুরতে গেলেও আমার লাগছে, ও পাশ ঘুরতে গেলেও আমার লাগছে, মানে পুরো কি বলবো, শরীরটা মনে হচ্ছে যেন আমার হাঁপিয়ে যাচ্ছে। যেটা আসলে মেন কথা কি, আগে বাড়িতে থাকলে একটু হেঁটে একটু কাজ করে ব্যাস বসে থাকতাম, অতটা তো ব্যায়ামের কোনো প্রয়োজন পড়তো না। বাট এখন দিন দিন মনে হচ্ছে বয়সের সাথে সাথে শরীরটা যেন একটু ভারী হয়ে যাচ্ছে, তার জন্য একটু ব্যায়াম করার চেষ্টা করছি। বাট আমি এমন না যে পারছি না, বাস চেষ্টা করছি, পারছি। আর শরীরটা না অনেকটা হালকাও লাগছে। তাই আমি তোমাদেরকেও বলছি, কেউ নিজের শরীরটাকে মানে ফেলে রেখো না, মানে শুয়ে বসে থেকো না, একটু ব্যায়ামের চেষ্টা করো, না হলে লাস্ট পর্যন্ত আমার মতনই ভোগান্তি করতে হবে তোমাদের।
সবাই কত নখ লাগায়, আর আমি এই নেল পালিশেই দিন কাটিয়ে দিচ্ছি। আমার নখ লাগানোর শখ নেই, এই তার জন্য এই যে চিকমিকি নেল পালিশ নিয়ে আসলাম। এর মধ্যে আমার নখগুলো ছোট ছোট, তার জন্য মানাচ্ছে।
এই নখ লাগালে ভূতের মতো লাগে দেখতে।
এই নেল পালিশটা কিনেছি, চিকচিক চিকচিক করছে।
তো পোড়া পোড়া সেন্ট না, এটা হচ্ছে ধনে পাতার বড়া হচ্ছে, এই যে চপ টাইপের যেটা আমরা খাই, এখানে হয়েছে দেখো।
কি রে, পুরা পুরা সেন্ট বেরোচ্ছে।
আর এখানে করেছি তোমার ডাল দিয়ে, সয়াবিন দিয়ে, মটরশুঁটি দিয়ে একটা হয়েছে। আর এখানে ডিম ভাজা, আর এই যে ভাত। আর ভাজাটা হয়ে গেলেই আমরা ভাত খেয়ে নেবো। যাদের বাড়ি বাসন মাজা হয়নি তারা আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি মেজে দিয়ে আসবো। কারণ আমার সব থেকে কাজের ভিতরে আমার ফেভারিট কাজ হচ্ছে বাসন মাজা, বুঝেছ? তাই 14 বেলা বাসন মাজি। আর আজকে একটু লেট হয়ে গেল, এই ঘুম থেকে উঠতে কালকে শুতে শুতে 1টা বেজে গেছিল।
ছাদে এসে কি করছিস?
লিপস্টিক করছি, লিপস্টিক না লিপ ভিডিও শুট করতে হবে না, তার জন্য। কেমন লাগছে? কেমন লাগছে?
এ অমৃতা, চ, ভিডিও শুরু হয়ে গেছে তো।
আর কটা ভিডিও করবো, আর গল্প কটা, ঠিক আছে?
ঠিক আছে।
আর দুটো ভিডিও করবো তারপর, ঠিক আছে?
আর কোনো জায়গায় ফোকাস হচ্ছে নাকি দেখ।
হ্যাঁ, ওই যে ওই দিক নেবে।
जाने कब मेरा नींद गया सोनिया तेरे हाथों में है। আমি করা ভিডিও শ্যুট করব। আর এখানে ক্যামেরাটা ধরেছে কে বলতো? আমার বড়বাবু ক্যামেরাটা ধরেছিল। তো আমি বুঝতেই পারিনি কীভাবে ভিডিওটা করছে। তো আমি এখন ভয়েস দিতে যেয়ে আমার একটু গান মনে পড়লো। তো ফাইনালি আমি হাতে পেয়ে গেছি স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ। আগে আমি না একটা শসা খাই। বেশ টেস্ট আছে।